এটা একটা লোকাল কেবল আমি আপনাদের দেখানোর জন্য এটা রেখেছি এটা আমি খুলতেছি দেখেন অনেকে আছে অনেক দোকানদার আছে আপনাদের পুরো দেখাবে যে দেখেন এই যে फायरপ্রুফ কেবল আমাদের এই দেখেন এটা আমি দেখাই এটাও কিন্তু फायरপ্রুফ এই যে দেখাইলাম এই সরাইলাম এই নিভে গেল এটাও কিন্তু फायरপ্রুফ কিন্তু উপরে फायरপ্রুফ করলে কি হবে ভিতরে কিন্তু দেখেন এই যে এটা তামা তামার সাথে কিন্তু কোনো ভেজাল করতে পারবো না এটা সারা বাংলাদেশে কে সারা পৃথিবীর দিকে করতে পারবো না এটা সম্পূর্ণ আপনার আসল রূপ বেরিয়ে আসবে দেখেন মুহূর্তের মধ্যে গলে গেছে এবং এটা সাদা হয়ে যাবে এটা হচ্ছে নিকিল করা বলে এটা চায়না তামা এই দেখেন চায়না তামা বলে কিন্তু এটা ডাইরেক্ট অ্যালমোনিয়াম দেখেন এই যে দিলাম গলে গেল একবারে গলে আপনার পড়ে যাচ্ছে কিন্তু আপনি দেখেন আমার দর্শক ভাইদেরকে কাস্টমার ভাইদেরকে দেখিয়ে দেন আর আমাদের যে কেবলটা আছে এটা আমি একটু পুরে দেখাই আবার এই যে আমাদের কেবলটা হচ্ছে এম এম কেবল আপনারা আপনারা দেখেন এটা হচ্ছে এম এম কেবল দেখেন এইটাও কিন্তু পিভিসি কিন্তু ফায়ার কিন্তু ওইটা ফায়ারপ্রুফ করছে কিন্তু ভিতরে কিন্তু আপনার আর ওই তামা আপনার ই করতে পারে নাই এই যে দেখেন ফায়ারপ্রুফ কিন্তু এটা তামাটা হচ্ছে দেখেন তামাটা আমি ধরে রাখি অনেক ভাইয়েরা বলবো যে আপনার তামা তো পুরে দেখালেন এই যে আমার তামা ফার্স্টেও পুরেছি এখনও পড়তেছি দেখেন এটা কিচ্ছু হবে না এটা সারাদিন এইভাবে ধরে রাখলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ এটা আপনার আগুনে যখন ওই ওরকম হিট ওরকম টেম্পার দিয়ে এটা গলায় এটা তৈরি করছে এটা তামা তামা হইলে আপনার কিচ্ছু হবে না তামা তামাই থাকবে তামার কালারও চেঞ্জ হবে না আর তামা সাদাও হবে না তামা গলবেও না কিন্তু অ্যালমোনিয়াম গুলো দেখেন যেটি অ্যালমোনিয়াম তামা কালার করা যেগুলো অসাধু ব্যবসায়ীরা আপনার তামা বলে আপনাদেরকে দিয়ে দেয় এরকম প্রতারিত হইলে তখন আমাদের অনলাইনের প্রতি তাদের আস্থা থাকে না বিশ্বাস থাকে না তো আমি চাই বাংলাদেশে যত ব্যবসায়ী আছেন সবাই ইনশাল্লাহ সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন প্রয়োজন আপনি দুই টাকা বেশি রাখেন কিন্তু আপনি সঠিক জিনিসটা দেন যাতে তারা নিয়ে উপকৃত হইতে পারে বোঝা দেয় না তো আপনারা যদি সরাসরি দেখতেন আর একটু বুঝতেন যে আসলে কালারটা রকম এটা কিন্তু মেটাল বডি ভাই মেটাল বডি এবং হচ্ছে আপনার কপার কন্ট্যাক্ট এই যে এখানে কিন্তু কপার কন্ট্যাক্ট অনেকগুলো

কলিং বেল দেখেন খুব স্ট্যান্ডার্ড খুব সুন্দর একটা কলিং বেল রয়েছে এটার রেট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা তারপরে পনেরো এমপিয়ার এসি সকেট গিজার সকেট এটা রেট হচ্ছে আপনার তিনশো ষাট তেরো এমপিআর মাল্টি সকেট আছে এটা রেট হচ্ছে আপনার অনলি তিনশো টাকা সবগুলো মেটাল বডি প্লাস্টিকের কোনো ই নাই মেটাল বডি আপনারা যারা যারা নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা অ্যাড করে ছবিগুলো কালেক্ট করতে পারবেন বা ভিডিওর মাধ্যমে দেখো আমাকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে তো এটা হচ্ছে আমার নিজস্ব সম্পূর্ণ আমার নিজস্ব সুইচ এবং আজীবন গ্যারান্টি যেটা বলেছি আর এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সুইচ আছে যদি এটা পছন্দ না হয় আপনারা এগুলো নিতে পারেন এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের ধরনের গ্যাংসেস রয়েছে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে তবে সর্বোচ্চ ভালো যেটা আমি আসলে ওইটি সবাইকে সাজেস্ট করি এবং ওইটাই আমি গ্যারান্টি দিয়ে দিই কারণ আজকে থেকে তো ভিডিও করি না আল্লাহর রহমতে পাঁচ ছয় বছর যাবত ভিডিও করতেছি আপনারাও অনলাইনের মাধ্যমে আমার শত শত ভিডিও দেখবেন এই চ্যানেলে আছে তো এর পাশাপাশি রয়েছে আপনার হোল্ডার এই হোল্ডারের রেট আপনাকে বলে দেই এটা যেই কালারিং এটা পিন এবং পেস এটাও কিন্তু কপার কন্টাক্ট এটাও আমার এম এম ব্র্যান্ডের এক নামে এক ব্র্যান্ডের নিজস্ব ব্যক্তিগত প্রোডাক্ট খুব কমই আছে তো এগুলো আমরা বিক্রি করতেছি অনলি বাহাত্তর টাকা পিস বাহাত্তর টাকা পিস এবং গ্রান্টি আজীবন আমার এম নামে যা আছে আজীবন এছাড়া আমার ব্রেকার রয়েছে সার্কিট ব্রেকার সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছি প্যাকেটে প্যাকেট প্রচুর সার্কিট ব্রেকার রয়েছে এটা কিন্তু বাসা বাড়িতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে এটা কোনো রকম ভোল্টেজ আপ ডাউন বা শর্ট সার্কিট হলে অটো পড়ে যাবে এটাও কিন্তু আমার এম নামে জার্মানি টেকনোলজি করা আপনার আজীবন গ্যারান্টি আপনারা এই রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই এম এম ব্র্যান্ডের

করে ফ্ল্যাট বিক্রি করতে চান তারা এই গ্যাং নিয়ে আপনারা কিন্তু এটা সাশ্রয় রেটে আপনার ভালো প্রোডাক্ট টা নিতে পারবেন তারপর রয়েছে হোল্ডার এই হোল্ডারটাও কিন্তু খুব হেভি আমার এনএম নামে এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা তো এছাড়াও বাসাবাড়ি তৈরি করতে এলইডি লাইট তারপর সার্কিট ব্রেকার ডিপি সুইচ হোল্ডার মোল্ডার সব কিছু আছে আমার কাছে তো কেবল স্পে যাবেন কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আপনারা যার যেরকম লাগে মিস্ত্রি চ্যালেঞ্জ গ্যারান্টি যে যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে আমার কেবল আপনারা আমার কাছ থেকে দুই লক্ষ টাকা একবার লিখিত নিয়ে যাবেন আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের এছাড়া এলইডি লাইট আছে বিভিন্ন রকমের স্পট লাইট আছে তারপরে টিউব লাইট আছে এই যে টিউব লাইট আছে যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিই আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এটা মেয়র হানিফ সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নম্বর ভবন কাপ্তান বাজার সাতষট্টি নাম্বার দোকান আমার তো এখানে যারা এসে গুলিস্তান এসে যদি না চিনেন আমাকে ফোন দিবেন আমি ঠিকানা দিয়ে দিব বা আমি রিসিভ করে আপনাদের নিয়ে আসবো আমার প্রতিষ্ঠানে আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান আমাকে শুধু অনলি এক টাকা পেমেন্ট করলে আমি সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো এলাকা আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন এক টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওই কুরিয়ারের সার্ভিসে দিয়ে আপনারা মাল উঠে নিয়ে যাবেন এখানে টাকা পয়সার কোনো রিক্স নাই আর প্রোডাক্টের গ্যারান্টি তো আমি দিয়ে দিয়েছি এবং ভেজাল প্রমাণ করে এক দোকান মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার দিন ইনশাল্লাহ আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি অনলি এক টাকা অ্যাডভান্স নেই বাকিটা কুরিয়ারের দিয়ে মাল নিয়ে যাবে যেমন ওয়ান এম মানে স্কিন বলে এটা হান্ড্রেড তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এটা আমি রেট গুলো সব ভেঙে ভেঙে বলে দিব যাতে আমার কাস্টমার ভাইদের সুবিধা হয় ওয়ান পয়েন্ট থ্রি টাকা এটা হান্ড্রেড তামা ফায়ার প্রুফ করা অনেক অনেক রকম ভাবে প্রতারিত হচ্ছেন এবং আপনারা সঠিক জিনিসটা চিনে নিতে পারছেন না আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে সঠিক জিনিসটা কিভাবে চিনে নিবেন এবং তামা আছে কিনা এবং ফায়ার প্রুফ কিনা যদি তার তামা হয় সেটা আপনার আগুনে ধরে রাখবেন এটা কিচ্ছু হবে না দেখে দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে তামা আগে চেক করলাম এবার ফায়ারপ্রুফ কি না এটা চেক করি তারে আগুন দিয়েছি দেখে আগুন সরাইলাম নিভে গেল এটা হচ্ছে ফায়ারপ্রুফ আর বড় বড় ব্র্যান্ডের তো দেখা গেছে অনেক রেট পড়ে যায় তিন কাস্টমার ভাইরা অনেক সময় চিন্তা ভাবনা করে যে এত টাকা দিয়ে তার নেব না অনেক সময় আবার চিন্তা ভাবনা করে যে এত কষ্ট করে বাড়ি তৈরি করেছি এই কম দামে তার নিলে বাড়ি ঘর পুরে যাবে বা জ্বলে যাবে রিক্সা থাকতে হবে তো আমি এত রোগ আপনাদের নিশ্চয়তা দিতে পারব ইনশাল্লা যে আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনার বিল্ডিং লাইফ ইনশাল্লাহ কিছু হবে না এবং সাশ্রয়ী রেটে আমাদের তারটা আপনারা বাসা বাড়িতে নিয়ে ব্যবহার করতে পারবেন কেবল নেওয়ার পরে যদি কোন মিস্ত্রি আপনার ওখানে আমার এই তার ভেজাল প্রমাণ করতে পারে আমি দুই লক্ষ টাকা পুরস্কার দেবো একবার চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ করে দিলাম তো ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইস হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা আমি রেটগুলো বলে দিই আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন তাহলে আপনারা নিজে নিজে ক্যালকুলেশন করে হিসাব বের করতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা সাত তার এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ রেট বাড়াই নাই আগে রেটে রেখেছি এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম তারপরে আছে আপনার টু পয়েন্ট জিরো মানে তিনশো ত্রিশ যেটাকে বলে তিন ছত্রিশের রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা এগুলো সব তামা ফায়ার প্রুফ করা তারপর হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম আমরা বিক্রি করতেছি আপনার সাতাইশশো আশি টাকা মানে আশা আশ আঠাইশো টাকায় এটা টু পয়েন্ট ফাইভ আর এম এটা হচ্ছে সাত তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি তারপর রয়েছে আপনার থ্রি আর এম মানে সাত উনত্রিশ বলে এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর জিরো ফোর জিরো এটা হচ্ছে আপনার এসি মেন লাইনে ব্যবহার করে যার যেরকম লোড প্রয়োজন মিস্ত্রি ওইভাবে স্টিমেট দিবে আপনারা ওই স্টিমেটটা আমাদের পাঠিয়ে দিবেন আমি হিসাব দিয়ে দেব ফোর জিরো রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর জিরো চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট ফাইভ এম মানে সাত বিশ যেটাকে বলে সাত বিশ এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ আপনার চার হাজার নয়শো টাকা তারপরে আমাদের কাছে রয়েছে আপনার সিক্স আর এম কেবল যেটা আপনার মেন লাইনে বা বাসাবাড়ির মিল ফ্যাক্টরিতে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আমরা বিক্রি করতেছি ছয় হাজার আপনার কেবল রয়েছে আপনার এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি সেভেন আর এম কেবল ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা টেন আর এম কেবল এটাও ফায়ার প্রুফ করে একশো বছর গ্যারান্টি এবং সম্পূর্ণ আপনার কপার এটা রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো আমি একটাও বাড়াই নাই আমার পাঁচ বছর আগে যে প্রাইস আপনারা ভিডিওতে দেখেছেন এখন আমি সেই প্রাইজই দিয়েছি হয়তোবা আগে লাভ বেশি হয়েছে এখন হয়তোবা প্রফিট কম হচ্ছে কিন্তু আমার এই প্রোডাক্ট নতুন বাজারে হয়তোবা কেউ অনেকে নাম শুনেছেন অনেকে নাম শোনেন নাই এম এম কেবল আমার কেবলসের নাম হচ্ছে এম এম কেবল একশো বছর গ্যারান্টি তামা এবং ফায়ারপ্রুফ করা এবং প্রবাসী ভাই আছে যারা এবং বাংলাদেশের কাস্টমার ভাই যারা আছে আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নির্ভয়ে আমার এই কেবলটা ব্যবহার করতে পারেন আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই কেবল বিক্রি করি প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে মেমতে লিখিত নিয়ে যাবেন যে আমি গ্যারান্টিটা কি ঠিক মতো দিয়েছি কিনা এটা দুইশো বছর আর তিনশো বছর নয় ইনশাল্লাহ আপনার বিল্ডিং যত বছর টিকবে অত বছরে আমাদের এই কেবল টিকবে কারণ এটা হচ্ছে হান্ড্রেড তামা এবং প্রুফ করা এটা এম হচ্ছে বারো হাজার পাঁচশো তারপর রয়েছে আপনার ষোলো আর এম যেটা বিল্ডিং এর লাইন টানে ষোলো আর এম কেবল এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল আমাদের আঠারো হাজার পাঁচশো এটা কিন্তু তামা ফায়ার প্রুফ করা যদি আমি একটু তামাটা দেখাই দিই আপনাদের দেখেন তার যদি তামা হয় সেটা আপনার একশো দুইশো বছর কিছু হবে না সম্পূর্ণ তামা এই তামা প্রুফ করতে পারবেন এই ম্যাচ দিয়ে আগুন দিয়ে যে তামা কিনা যদি অ্যালুমিয়াম হয় বা লোয়া হয় কালার করা থাকলে আগুন দিলে আপনার এটা সাদা হয়ে যাবে এবং আপনার এটা কালার চলে যাবে আমি আপনার দেখাই দেই এই যে দেখেন এটা একটা লোকাল কেবল আমি আপনাদের দেখানোর জন্য এটা রেখেছি এটা আমি খুলতেছি দেখেন অনেকে আছে অনেক দোকানদার আছে আপনাদের পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ার প্রুফ কেবল আমাদের এই দেখেন এটা আমি দেখাই এটাও কিন্তু ফায়ার প্রুফ এই যে দেখাইলাম সরাইলাম এই নিভে গেল এটাও কিন্তু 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 উপরে করলে হবে ভিতরে দেখেন এই যে এটা তামা তামার সাথে কিন্তু কোনো ভেজাল করতে না এটা সারা বাংলাদেশের কে সারা পৃথিবীতে কেউ করতে পারবো না এটা সম্পূর্ণ আপনার আসল রূপ বেরিয়ে আসবে দেখেন মুহূর্তের মধ্যে গলে গেছে এবং এটা সাদা হয়ে যাবে এটা হচ্ছে নিখিল করা বলে এটা চায়না তামা এই দেখেন চায়না তামা বলে কিন্তু এটা ডাইরেক্ট অ্যালমোনিয়াম এই দেখেন এই যে দিলাম গলে গেল একবারে গোলে আপনার পরে যাচ্ছে কিন্তু আপনি দেখেন আমার দর্শক ভাইদেরকে কাস্টমার ভাইদেরকে দেখিয়ে দেন আর আমাদের যে কেবলটা আছে এটা আমি একটু পুরে দেখাই আবার এই যে আমাদের কেবলটা হচ্ছে এম এম কেবল আপনার আপনারা দেখেন এটা হচ্ছে এম এম কেবল দেখেন এইটাও কিন্তু পিবিসি কিন্তু ফায়ার প্রুফ কিন্তু ওইটা ফায়ার প্রুফ করছে কিন্তু ভিতরে কিন্তু আপনার আর ওই তামা আপনার ই করতে পারে না এই যে দেখেন ফায়ারপ্রুফ কিন্তু এটা তামাটা হচ্ছে দেখেন তামাটা আমি ধরে রাখি অনেক বলবো যে আপনার তামা তো পুরে দেখালেন এই যে আমার তামা ফার্স্টও পুরেছি এখনো পড়তেছি দেখেন এটা কিচ্ছু হবে না এটা সারাদিন এইভাবে ধরে রাখলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ এটা আপনার আগুনে যখন ওই ওরকম হিট ওরকম টেম্পার দিয়ে এটা গলায় এটা তৈরি করছে এটা তামা তামা হইলে আপনার কিচ্ছু হবে না তামা তামাই থাকবে তামার কালারও চেঞ্জ হবে না তামা সাদাও হবে না তামা গলবেও না কিন্তু অ্যালমোনিয়ামগুলো দেখেন যেটি কালার করা যেগুলো অসাধু ব্যবসায়ীরা আপনার তামা বলে দিয়ে দেয় এইরকম প্রতারিত হইলে তখন এই আমাদের অনলাইনের প্রতি তাদের আস্থা থাকে না বিশ্বাস থাকে না তো আমি চাই আহ বাংলাদেশে যত ব্যবসায়ী আছেন সবাই ইনশাল্লাহ সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন প্রয়োজন আপনি দুইটাকে বেশি রাখেন কিন্তু আপনি সঠিক জিনিসটা দেন যাতে তারা নিয়ে উপকৃত